চোখ দুটি জুড়ে যায়, প্রজাপতি উড়ে যায় অপরূপ সৌন্দর্যের মিলন মেলায়। সকাল দুপুর গড়িয়ে আসে সন্ধ্যা, সূর্য আড়ালে লুকায়। ইলিশের রূপালী আঁশের হাসি, চাঁদপুর তোমায় ভালোবাসি।
2400 টাকা কেজি পারবে। একটা হবে।
আজকে আমরা চলে যাব চাঁদপুর। আমরা আছি এখানে হচ্ছে সদরঘাট। সদরঘাট থেকে প্রতি আধা ঘন্টা পর পর চাঁদপুরের উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে যায়। 200 থেকে 250 টাকায় 3 ঘন্টায় চাঁদপুর চলে যাওয়া যায়। বাংলাদেশের আদি শহর ঢাকাকে কেন্দ্র করে এই জনপদটি গড়ে ওঠে, যাকে ঘিরে 19 শতকে ব্যবসায়িক জনপদ গড়ে ওঠে। এই নদী বন্দরটি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। 21 শতকের শুরু থেকে এর গুরুত্ব অক্ষুণ্ণ রয়েছে। এর সন্নিহিত এলাকা পুরান ঢাকার নামে পরিচিত। সারা দেশের বিশেষ করে দক্ষিণ অঞ্চলের সঙ্গে ঢাকা শহরের নদী কেন্দ্রিক যোগাযোগ ব্যবস্থার পরিকেন্দ্র এই সদরঘাট। অসংখ্য লঞ্চ ঘাটে ভিড় করছে, ডিঙ্গি নৌকাগুলো যাত্রী নিয়ে ওপার ওপার করছে, কুলিদের সরগোলে সবকিছু মিলে সদরঘাট এমন একটি জায়গা যা কখনো নীরব থাকে না। লঞ্চে জারি করার রেটটা হচ্ছে আপনার ডেকে গেলে 200 টাকা, চেয়ারে বসে আসলে 250 টাকা, আর সিঙ্গেল কেবিন 700 টাকা, আর ফ্যামিলি কেবিন যেটা ডাবল বেডের ওটা 1200 টাকা পেয়ে যাবেন। একদিনের ছুটি কাটানোর জন্য চাঁদপুর একটি চমৎকার জায়গা। অল্প সময় এবং অল্প জার্নিতে সুন্দর একটি ট্রিপ হতে পারে চাঁদপুর লঞ্চ ভ্রমণ। নদীর খোলা বাতাস, চাঁদপুরের ইলিশ, মিনি কক্সবাজার, সেখানে পদ্মা নদীর পাড়ে আড্ডা দেওয়া এবং তিন নদীর মোহনা উপভোগ করার মতো। সম্ভব হলে নদীতে ঝাপাঝাপি করে আসতে পারেন। সব মিলিয়ে খুব একটা ভালো রিফ্রেশমেন্ট। এমনিতেই লঞ্চ জার্নিতে ক্লান্তি আসে না, তাই ডে ট্যুরের জন্য চাঁদপুর বেছে নিতে পারেন। ওয়াও, দিনের বেলা লঞ্চ জার্নি এবং পরিবেশটা এত সুন্দর লাগে। এখানে সিনারি গুলো দেখছেন। আমি কিন্তু লঞ্চে এটা সেকেন্ড টাইম আমার জার্নি। তো আসলে রাতের বেলা জার্নি করা হয়েছে, তো লঞ্চের জার্নি আমি বলবো যে যারা বরিশাল থাকে আর খুব লাকি, বরিশাল, চাঁদপুর, তারপরে কোদালপুর, আশেপাশে যে জেলাগুলো, এরা লঞ্চের জার্নিটা আসলে কি না বলে বুঝাতে পারবো না, বা না দেখলে বুঝতে পারবেন না, খুবই সুন্দর। ঢাকা থেকে চাঁদপুর লঞ্চ ভ্রমণ হতে পারে ডে ট্রিপের জন্য রোমাঞ্চকর। সাথে চাঁদপুর নেমে মেঘনা নদীর তাজা ইলিশ খাওয়াটা হতে পারে বোনাস। আতিফ, এটা কি তোমার সেকেন্ড টাইম না ফার্স্ট টাইম লঞ্চে? সেকেন্ড। আচ্ছা, আমারও সেকেন্ড। তো আমি রাত্রেবেলা বেশি জার্নি করা হয়েছে, আর দিনের বেলা আজকেই প্রথম। তো খুব ভালো লাগতেছে আসলে। তিন নদীর মোহনার সামনেই, ঠিক সামনেই তিন নদীর মোহনা। আর এখানে হচ্ছে পুরো টাইটানিক টাইটানিক ফিল হইতেছে, যদিও আমাদের বাংলাদেশের লঞ্চগুলো, বরিশালের লঞ্চগুলো বা চাঁদপুরের লঞ্চগুলো টাইটানিকের কম না।
মাঝ নদীতে লঞ্চের ছাদ থেকে সুবিশাল নদী যেন মন ছুঁয়ে যায়। উথাল পাথাল মেঘনার অপরূপ সৌন্দর্য দেখা হতে পারে আপনার জন্য স্মরণীয় একটি দিন।
চলে আসছি চাঁদপুর, ইলিশের স্বর্গ। অবশেষে আমরা চলে আসলাম 3 ঘন্টা জার্নি করে চাঁদপুর ইলিশের বাড়ি চলে আসছি। এখন আমরা ইলিশ খাওয়ার পালা।
লঞ্চ ঘাট থেকে আমরা 20 টাকা দিয়ে চলে আসলাম বড় স্টেশন। এখানে আমরা খোঁজ নিয়ে জানতে পারলাম যে এখানে ইলিশের জন্য সবথেকে ভালো restaurant the kitchen hills Kings. আসেন। ইলিশ 200 থেকে 250 টাকা করে পিস নেওয়া হয়েছে। ডাল 20-30 টাকা, হাঁস 250 টাকা, লেজ ভর্তা 40 টাকা, আর সালাদ। সবকিছু মিলিয়ে এখানে খাবারটা পরিবেশন সবকিছু খুব ভালো। এখন খেয়ে দেখি আসলে কতটুকু মজাদার। সবকিছু ডেকোরেশন থেকে শুরু করে সবকিছু ভালো লাগছে এখানে। আশেপাশে যত হোটেল আছে। আসলে চাঁদপুরের ইলিশ যে আসলে কতটুকু টেস্ট হতে পারে এখানে না আসলে বুঝবেন না। আমরা মাওয়াতে গেছি, মাওয়াতে যে ইলিশ ওটা টেস্ট আলাদা, এখান টেস্ট সম্পূর্ণ আলাদা, এবং টেস্ট আসলে খুব মজা। তো আতিফ, ওই মাওয়ার যে খাওয়া ইলিশ খেয়েছিল ওটা থেকে এটা কেমন, এটার ইয়েটা কেমন, রান্না বান্না কেমন এখানে?
অনেক ভালো।
আচ্ছা, নাজমুল কি অবস্থা এখানে খাবার কেমন, ভালো কেমন লাগলো?
অনেক মজা।
সুপার ইলিশ, চাঁদপুর ইলিশটা এমনি বিখ্যাত। এই হোটেলটা আরো স্পেশাল।
আচ্ছা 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 আচ্ছা, তো আসলে খুব এখানকার ইলিশটা সম্পূর্ণ আলাদা, মানে টেস্টটাই আলাদা। মাওয়ারটা একরকম, এখানকারটা একটু স্পেশালি বলা যায়, কারণ ইলিশের রাজধানী বা ইলিশের বাড়ি যাই বলি আমরা, আসলে খুব ভালো।
কাকা, এই নৌকা কই যায়? ওপার কয় টাকা ভাড়া?
আমরা লোক নেই, তিনজন করে 10 টাকা রাখি।
তিনজনে 10 টাকা করে 30 টাকা হইব আমগো। তাহলে চলেন আমরা যাই।
নৌকা ভাড়া করে আমরা এখন মেঘনা নদী ঘুরবো।
প্রত্যেকটা নদীর রয়েছে আলাদা আলাদা রূপ, সেটা চাঁদপুর আসলে বোঝা যায়। নদীর পাড়ে ছোট পার্ক রয়েছে। পার্কের মধ্যে রয়েছে রক্তধারা নামের মনমুগ্ধকর একটি ভাস্কর্য। মহান মুক্তিযোদ্ধার শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে ভাস্কর্যটি নির্মিত হয়। শীতকালে মেঘনার মাঝখানে অনেক চর জাগে। নদীর পাড় থেকে নৌকা ভাড়া নিয়ে এইসব চর ঘুরে দেখতে পারেন। আপনারা চাইলে 1 থেকে 1.5 ঘন্টার জন্য 500 টাকা দিয়ে বোট ভাড়া করে ঘুরে আসতে পারবেন।
এটা পিসটা কেজি হিসাবে।
কেজি কত?
কেজি 2400 টাকা কেজি দিতে পারবো।
কয় কেজি হবে?
একটা হবে 1.5 কেজি, 1 কেজি 600, 1 কেজি 700।
ডিম হবে?
ডিম কম হবে, একবারে ডিম কম হবে। আর ওগুলো তো 2200 টাকা কেজি। দুইটা দুই রকম নাকি? দুইটা এক লগে কিনা?
পদ্মার ইলিশ না?
জি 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 জি। এটা বড়, একটা বেশি 3400 টাকা কেজি। এই যে এখন 3400 টাকা, ওই যে মাছটা আড়াইটা আছে ইয়াটা মানে 1.5 কেজি।
মেঘনা নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা ছোট্ট একটি পার্ক। ভেতরে রয়েছে নানা ধরনের খাবারের দোকান, বাচ্চাদের খেলনা সামগ্রী সহ ইলিশ মাছের সবথেকে বড় স্তম্ভটি এই পার্কেই বানানো হয়েছে। এখানে বসে বিকালবেলা সূর্যাস্ত দেখার এক অন্যরকম স্বর্গীয় সুখ পাওয়া যায়। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মানুষ এখানে আসে সৌন্দর্য উপভোগ করার জন্য। শহরটি পদ্মা ও মেঘনা নদীর সংযোগস্থলের সন্নিকটে মেঘনা নদীর তীরে অবস্থিত। চাঁদপুর শহরের মোট আয়তন 28.28 বর্গ কিলোমিটার এবং এর মোট জনসংখ্যা 1,71,065 জন, যা এটিকে বাংলাদেশের 22তম বৃহত্তর শহরে পরিণত করেছে। চাঁদপুরের ইলিশ মাছ সুস্বাদু হিসাবে সারা বাংলাদেশে বেশ সমাদৃত বলে এই শহরকে ইলিশের শহর নামে ডাকা হয়। একদিনের সংক্ষিপ্ত ট্যুরে আজকে আমাদের ব্লগ এখানেই সমাপ্ত। আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।